Puber Kalom ডিজিটালে আপনাদের স্বাগত। আমি রয়েছি শাহানারা খাতুন আপনাদের সঙ্গে, আর আমার সঙ্গে আজকে রয়েছেন নিলুফা ইয়াসমিন, পূর্ব বর্ধমান থেকে এসেছেন তিনি। এবছর ভারতের অন্যতম সেরা হয়েছেন নেটের বাংলা বিভাগের। তাকেও আমি স্বাগত জানাচ্ছি। আমি তার সঙ্গে আজকে আড্ডা দেব Puber Kalom Digital স্টুডিওতে। নিলুফা, প্রথমে আমি প্রশ্ন করি যে আমি দর্শকদের শোনাতে চাইছি যে আপনার কিরকম প্রস্তুতি ছিল এই নেটের পরীক্ষার আগে?
নেটের পরীক্ষার আগে যখন শুরু করি পড়তে, তখন আমাদের নেটে হয় কি, দুটো আর কি পেপার থাকে, একটা পেপার 1 এবং একটা পেপার 2। পেপার 1-এর ক্ষেত্রে হয় যে সব সাবজেক্টের ক্ষেত্রেই একই সাবজেক্ট, মানে একই সিলেবাস। তো আমি যেহেতু আর কি বাংলা নিয়ে পড়ে এসেছি, ফলে অনেক দিন অঙ্কের সঙ্গে তারপরে আর কি ইংলিশের সঙ্গে কোনো যোগ নেই বহুদিন। ফলে ফার্স্ট পেপারের ক্ষেত্রে আমি বলবো যে যত বেশি আর কি প্র্যাকটিস করা হবে তত বেশি সাফল্য আসবে। এবং সেকেন্ড পেপারের ক্ষেত্রে বলবো যে যারা নতুন পরীক্ষা দেবে তাদের ক্ষেত্রে বলবো যে বিশেষ বিশেষ কিছু ইউনিট আছে, যে ইউনিটগুলো পড়লে স্কোর করা যায়, যেমন ইউনিট 1, ইউনিট 9, ইউনিট 10 এবং ইউনিট 3। এবং যারা আগে পরীক্ষা দিয়ে এসেছেন এবং আবার যারা পরীক্ষা দেবেন তাদের ক্ষেত্রে বলবো যে যে ইউনিটগুলো আপনাদের স্ট্রং রয়েছে সেই ইউনিটগুলোকে আরো স্ট্রং করতে, এবং যে ইউনিটগুলো স্ট্রং নয় বলে আপনাদের আর কি মনে হবে সেই ইউনিটগুলো, কারণ এখনো প্রায় 5 মাস আর কি সময় আছে হাতে, তো প্রথম দিকে 3 মাস সেই ইউনিটগুলোকে খানিকটা স্ট্রং করার চেষ্টা করতে এবং বাকি 2 মাস পুরোটা মিলিয়ে যতটা স্ট্রং করা যায় সেইভাবে এগোলে আশা করি সাফল্য আসবে। এবং আমি এইভাবেই আর কি করেছিলাম।
আমাদের বা অনেক ধন্যবাদ। আমাদের যে কোনো কৃতি বা সফল ছাত্রছাত্রীর কাছ থেকে আমাদের আসলে পরবর্তী সময়ে পরবর্তী প্রজন্মের জন্য আমাদের কিছু আমরা বার্তা দিয়ে থাকি, সেটাই আমাদের সমাজের জন্য অনেক বেশি কার্যকর হয়। আমি প্রথমেই নিলুফাকে এটাই প্রশ্ন করব যে অনেকের মনে হয় যে শহর ছাড়া হয়তো এরকম সাফল্য সম্ভব নয় একটা প্রান্তিক জায়গা থেকে, যদিও এখন জেলাগুলোতে অনেক রকমের সুযোগ সুবিধা হয়েছে। তো আমি প্রশ্ন করব যে কলকাতায় না এলেও জেলায় বসে এই যে এমন সুন্দর একটা ফলাফল, এই বিষয়ে আপনি যদি কিছু বলেন আমাদের।
আচ্ছা, নেট সেটের ক্ষেত্রে বিশেষ করে যেটা আমার মনে হয় যে নেট সেট হচ্ছে পুরোপুরি টেক্সট ওরিয়েন্টেড। এটা কোথাও আমি পড়াশোনা করলে, কারোর কাছে পড়াশোনা করলে এবং আমি নোট আর কি কালেক্ট করলে আমি পাশ করতে মানে কোনোভাবেই সম্ভব নয় পাশ করা। আমি যদি এখন মনে করি যে ক্লাস ওয়ানের কোনো বই থেকে হয়তো কোশ্চেন আসবে যে আতা গাছে কোন পাখি রয়েছে, এখানে বুদ্ধিমত্তার কোনো ব্যাপার নেই। এখানে ব্যাপার হচ্ছে আপনি কতটা নেট বিষয়টাকে সময় দিচ্ছেন, সময়টা হচ্ছে ব্যাপার। এবার যাতায়াতের ক্ষেত্রে কি হয়, অনেকটা সময় নষ্ট হয়ে যায়। এখন আমাদের হাতে ফোন রয়েছে, অনলাইন থেকে আমরা অনেক ক্লাস পাই এবং সেখান থেকে যদি আমরা পড়াশোনা করি, আমার তো মনে হয় যে নিজে যদি টেক্সট গুলোকে, কারণ নেট সেট হচ্ছে পুরো টেক্সট ওরিয়েন্টেড, নিজে যদি টেক্সট পড়া যায়, ফলে এখানে আমার মনে হয় না অন্য কারোর মানে সাহায্যের এখানে দরকার আছে বলে।
আচ্ছা, সেটা হলেও তবুও আমাদের তো এমন হয় যে আমাদের পারিবারিক সাপোর্ট লাগে, আমাদের শিক্ষকদের সাপোর্ট লাগে, সেই সম্পর্কে আপনি কি বলবেন?
হুম হুম।
মানে কারা আপনার এই বিষয়ে অনেক উৎসাহিত করেছেন পড়াশোনার বিষয়ে?
হ্যাঁ হ্যাঁ, পারিবারিক সাপোর্টটা ভীষণভাবে প্রয়োজন। অনেক ক্ষেত্রে দেখেছি যে অনেক ক্ষেত্রে আর কি বাবা মারা বলে তোকে এটা করতে হবে, এটা পারতে হবে, তখন না সেই স্ট্রেসটা মনের মধ্যে আসে না। যখনই বাড়ির লোক কেউ বলে এরকম যে তুই এটা পারবি, তোর দ্বারা হবে, তখন ওই তরফ থেকে হয়তো স্ট্রেস দিল না, কিন্তু অটোমেটিক্যালি একটা স্ট্রেস পড়ে যায় যে না, তারা আমাকে বিশ্বাস করছে যে আমি এটা পারবো, আমার পক্ষে এটা সম্ভব। ফলে আমার পক্ষে এটাই হয়েছে যে আমার বাবা মা, আমার দিদি, আমার শিক্ষক এবং যারা আমার আর কি কলিগস আছেন এখন, তারা প্রত্যেকে আমাকে ওইভাবেই ট্রিট করতেন যে তোর পক্ষে এটা সম্ভব হবে, তুই এটা পারবি। ফলে আমার নিজে থেকেই একটা স্ট্রেস ফিল হতো যে না, এটা আমাকে করতে হবে, কারণ ওরা আমাকে বিশ্বাস করছে। ফলে পারিপার্শ্বিক একটা পরিবেশ খুব দরকার নেট সেটের জন্য, কারণ নেট সেট হচ্ছে একটা জার্নি, এত বড় সিলেবাস, যেহেতু দুটো পেপার এবং 10টা 10টা করে হচ্ছে 20টা ইউনিট, ফলে এই নেট সেটের এটা হচ্ছে একটা জার্নি। ফলে এই জার্নিতে আমার মনে হয় সবার সবার প্রয়োজন, সবার প্রয়োজন।
একদমই তাই।
হুম,
সেটা নিশ্চয়ই এতক্ষণ অভিভাবক, আপনার অন্যান্য সার্কেল, তারা এটা শুনবেন এবং তাদের ভালো লাগবে। আসলে যে কোনো সাফল্যের পিছনে তো থাকেই বা একটা পারিবারিক বা শিক্ষাগত জায়গা থেকে এগুলো থেকে থাকে।
হুম,
অনেক ধন্যবাদ, এটাও আমাদের পরবর্তী প্রজন্মের জন্য কাজে আসবে। আমার সবচেয়ে বেশি জানতে ইচ্ছে হচ্ছে যে এর পরের পরিকল্পনা কি, মানে আপনি গবেষণা করবেন ঠিক বাংলার কোন বিষয়টা নিয়ে, কোনো নির্দিষ্ট কিছু কিছু ঠিক করেছেন?
হুম। গবেষণা করছি আমি।
হুম।
আমার আমার যেহেতু স্পেশাল পেপার ছিল মধ্যযুগের বাংলা সাহিত্য, তো ছোটবেলা থেকেই আমি গান শিখে এসেছি এবং মধ্যযুগের বাংলা সাহিত্যের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখব পুরো জার্নিটাই হচ্ছে গান, গানকে কেন্দ্র করে সাহিত্য তার একটা প্রকাশ পাচ্ছে, গানকে সেখানে মাধ্যম করা হচ্ছে। তো আমার যে বিষয়টা নিয়ে আমি কাজ করছি সেটা হচ্ছে যে সঙ্গীতের সঙ্গে গানের কি সংযোগ এবং মানে সাহিত্য এখানে গানকেই কেন মাধ্যম করছেন গোটা মধ্যযুগ জুড়ে। কিন্তু আমি এই বিষয় নিয়েই কাজ করছি।
আচ্ছা, এখানে একটা ভালো প্রসঙ্গ এলো, আমার দর্শকদেরও ভালো লাগবে। অনেক সময় এটা মনে হয় যে ভীষণ যারা খুব ভালো যারা ফলাফল করছে তাদের এই শিক্ষাগত বিষয়, শিক্ষার বিষয়, তাদের হয়তো কোনো এক্সট্রা কারিকুলার নেই, তারা হয়তো খুবই পড়ুয়া হয়, শুধুমাত্র বইমুখী হয়। এই বিষয়ে আপনি একটু বলুন যে আপনার সেগুলো পড়াশোনা বাদ দিয়ে আপনার কি কি ছিল বা পাশাপাশি আপনি কি কোন বিষয়গুলো চর্চা করেছেন?
আচ্ছা, পাশাপাশি আমার মনে হয় পড়াশোনা করতে গেলে যখন পড়াশোনাটা একটা জার্নি হয়ে যায় তখন সবকিছুই প্রয়োজন। না হলে শুধুই সেই মুখ মুখ বুজে সারাদিন দুলে দুলে পড়াশোনা করছি, তাতে বোধহয় অর্ধেক পড়াই মাথায় ঢোকে না। ফলে সবকিছুই প্রয়োজন। আমার যেমন পড়ার পাশাপাশি ছিল গান, ছিল অবশ্যই, কারণ গান নিয়ে আমি কাজও করছি। ফলে গান, তারপর ঘুরতে যাওয়া, আড্ডা দেওয়া সবই ছিল।
আরেকটা বিষয় বলবো যেটা আমরাও মুখোমুখি হয়েছি, অনেক সময় বাংলা সাহিত্যকে হেয় করা হয়, আর বর্তমানে তো বাংলা ভাষার উপরে যে অত্যাচার চলছে, আমার এটা জানতে ইচ্ছে হচ্ছে যে যখন অনার্স লেভেলে অনেক সময় হয় না যে সায়েন্সের ছেলেরা তারা আর্টসটাকে ভীষণ একটা অন্যরকম মনে দেখে যে হয়তো কিছু হয়নি তাই বাংলা অনার্স নিয়েছে, তো বাংলা সাহিত্য নিয়ে বা বাংলা ভাষা নিয়ে এই মুহূর্তে যে আগ্রাসন, সে বিষয়ে যদি আপনি কিছু বলেন।
আসলে বাংলা ভাষাটাকে বরাবরই বাঙালিরাই বিশেষ করে আন্ডার এস্টিমেট করে এসছে। আমি ঠিক বাংলা বলতে পারি না, ফলে এইটা বলে যেন একটা অন্যরকম তাদের গর্ব অনুভব হয় যে আমি ঠিক বাংলাটা বলতে পারি না, আমি ইংলিশটা ভালো বলতে পারি।
একদমই তাই।
কিন্তু আমার মনে হয় যে কোনো বিষয়, সেটা বাংলা হতে পারে, ইংরাজি হতে পারে, অন্য কিছু হতে পারে, ম্যাথস হতে পারে, যে কোনো বিষয়ই উচ্চশিক্ষার ক্ষেত্রে হোক এবং শিক্ষার ক্ষেত্রে হোক, যে কোনো বিষয়ই ভীষণ টাফ, এটা আমি মনে করি। ফলে প্রত্যেকটা বিষয়ের আলাদা আলাদা গ্রহণযোগ্যতা আছে বলেই কিন্তু এই বিষয়গুলো এখনো পর্যন্ত আমরা পড়ছি এবং সর্বভারতীয় স্তরে এই বিষয়গুলোকে নিয়ে কিন্তু এখনো পর্যন্ত এক্সাম করা হচ্ছে। আর যেটা আপনি বললেন যে বাংলা ভাষা নিয়ে এখন যেটা চলছে, সেটা নিয়ে যদি বলি, আমাদের ভারতবর্ষকে মানুষ চেনে বা ভারতবর্ষ বলতে মানুষ যেটা বোঝে তার বৈচিত্র্যের জন্যই, যে এখানে বিভিন্ন ভাষাভাষীর মানুষ রয়েছেন, বিভিন্ন তাদের খাদ্যাভ্যাস, বিভিন্ন তাদের পোশাক আশাক। ফলে খাদ্যাভ্যাসের ক্ষেত্রে, তাদের মাতৃভাষার ক্ষেত্রে এটা তো একান্তই ব্যক্তিগত একটা বিষয়। ফলে এই বিষয়টাতেই যখন কেউ হস্তক্ষেপ করে বা অধিকার আর কি কেড়ে নেওয়ার কথা আসে, তখন এই ব্যাপারটা তখন একটা ওই ইমোশনে আঘাত করার মতো হয়ে যায়। ফলে ভাষার ক্ষেত্রে হোক, খাদ্যের ক্ষেত্রে হোক, ধর্মের ক্ষেত্রে হোক, এটা আমরা কখনোই কারোর উপর চাপিয়ে দিতে পারি না। এটা ভীষণ একটা আনলফুল একটা আর কি বিষয়। ফলে এখন যেটা ভাষা নিয়ে হচ্ছে সেটা ভীষণই আর কি দুঃখজনক একটা বিষয়।
একদমই তাই। এবং এগুলো যখন আমরা সঠিক বার্তা দেব মানুষের কাছে, সেটা অনেক কার্যকর হবে।
হুম হুম
আর আরেকটা বিষয় বলতে হবে, যেটা এই মুহূর্তে অনেক সময় হচ্ছে যে অনেক কলেজই যে প্রায় তাদের পদ শূন্য, অধ্যাপক পদ শূন্য।
হুম হুম।
তো সেক্ষেত্রে নেট কোয়ালিফাই করে দেখা যাচ্ছে যে প্রচুর সফল ছাত্রছাত্রী তারা বাড়িতেই বসে আছে এবং ভীষণ হতাশার মধ্যে, তাদের ভবিষ্যৎটা কিভাবে তারা গড়বে সেটা ঠিক করতেই পারছে না। সেই বিষয়ে আপনার কি মতামত, আপনি কি ভাবছেন সেটা নিয়ে?
আসলে পদ নিয়োগের বিষয়টা তো আমার একেবারে বিষয় নয়, সেটা অন্য বিষয়। আমি এইটুকু বলতে পারি যে নেট সেট পাশ করার পর আমার মনে হয় যে প্রত্যেকটা স্টুডেন্টের ক্ষেত্রে এরকম মেন্টালিটি হওয়া উচিত যে বেশ ঠিক আছে, আজকে নিয়োগ হচ্ছে না, দুদিন পরে যখন নিয়োগ হবে তখন দুটো যদি আসন থাকে সেই আসনে যেন আমি থাকতে পারি, সেই সেই কনফিডেন্ট লেভেলটা যেন থাকে, সেইটা যেন আর কি দমে না যায়। আমি যেটা নিয়ে প্রতিবাদ করব সেইটুকু যোগ্যতা এবং সেইটুকু ভরসা, মানে আর কি ভরসার জায়গা যেন নিজের কাছে থাকে। তো এইটুকুই বলবো।
আপনি বলছেন আত্মবিশ্বাসটা খুব থাকা জরুরি।
অবশ্যই আত্মবিশ্বাসটা আর কি ভীষণ দরকার যে দুটো তো পদ বেরিয়েছে, আমি কি করে পাবো, ফলে এই আত্মবিশ্বাসটা যেন কমে না যায় যে হ্যাঁ ঠিক আছে দুটো পদ বেরিয়েছে, এনাফ ফর মি, একটা পদও যদি আর কি ওখানে বেরোতো তাহলেও সেটা আমি নিতাম, আমি ছিনিয়ে নিতাম, ফলে এই আত্মবিশ্বাসটা যেন থাকে।
খুব ভালো একটা উত্তর পেলাম যে আত্মবিশ্বাসটা খুব জরুরি। নিলুফা, এমন তো হচ্ছে যে যখন নিলুফা ইয়াসমিন একজন মেয়ে, সে নেটে সর্বভারতীয় এরকম একটা পরীক্ষাতে একটি মেয়ে, সে কিন্তু সফল হলো। তো যদিও আমাদের এখন ছেলে বা মেয়ে এরকম আলাদা করে কিছু আমরা ডিফারেন্সিয়েট করতে পারি না তাদের কাজের জন্য, তবু কোথাও যেন একটা মনে হয়েছে যে আগে এই সমাজে, মুসলমান সমাজে যেভাবে মেয়েরা পিছিয়ে ছিল, এখন কিন্তু বিভিন্নভাবে তারা চেষ্টা করছে এবং অনেকটা এগিয়ে আছে।
ঠিক।
এই বিষয়ে কি বলছেন আপনি?
এখন মেয়েদের বিষয়েই আমি বলবো যে কোনো আর কি ধর্মের পার্টিকুলার ধর্মের কথা না বলে আমি মেয়েদের জন্যই বলবো যে এখন মেয়েরা প্র্যাকটিক্যালি এগিয়ে আসছে, তারা আর কি পড়াশোনা করছে, কারণ এখন সমাজ ব্যবস্থা যেদিকে এগোচ্ছে দিন দিন, হয়তো আর কিছুদিন পরে দেখবো আর কি বিয়ে নামক কোনো যে আগে একটা সংস্থা ছিল সেটাই হয়তো উঠে গেছে। ফলে এখন মেয়েরা সবাই চাইছে যে আগে আমি কিছু নিজে আর কি নিজের পায়ে দাঁড়িয়ে তারপরে আমি আমার আর কি বাকি জীবনটার কথা ভাববো। ফলে এখন আমি আমি আর কি যেখানে কাজ করছি সেখানেও দেখছি যে বেশিরভাগ মেয়েই কিন্তু সেখানে, মানে সেখানে সংখ্যালঘু বরং ছেলে, বরং মেয়েই বেশি সেখানে। ফলে এখন মেয়েরা অনেক বেশি এগিয়ে আসছে, পড়াশোনা করছে, ফলে আমার আর আলাদা করে তাদেরকে বার্তা দেওয়ার কিছু নেই। আমারই হয়তো তাদের থেকে মানে আর কি বার্তা নেওয়ার আছে যে না ঠিক আছে, আগে পড়তে হবে, আগে আর কি নিজের পায়ে দাঁড়িয়ে তারপরে অন্য কিছু ভাব।
আমরা হ্যাঁ, সেটা ঠিকই, একদমই ঠিকই। সেই আবার ঘুরেই কথাটা বলতেই হয় যে আত্মবিশ্বাসের মধ্য দিয়ে, আমাদের পরিকল্পনার মধ্য দিয়ে এগোতে হয়।
ঠিক। হুম।
কিন্তু আরো একটা বিষয় যেটা বাস্তবিক জীবনেই আমরা অনেক সময় সেটা অনুভব করি যে এটা মনে হয় যে হয়তো আমাকে ভীষণ লিবারেল হতে গেলে আমার হয়তো ধর্মটাকে বাদ দিয়েই চলতে হবে। হ্যাঁ, আমার এরকম একটা বিষয় আমি একটু জানতে চাইবো, একেবারে একটা ব্যক্তিগত প্রশ্ন, যে এর সঙ্গে ধর্মের যে অভ্যাসগুলো, সেটা নামাজ হোক রোজা, হ্যাঁ, এই বিষয়গুলো কি আদৌ কোনোভাবে এটা সংযুক্ত আছে বলে আমার মনে হয় না।
হুম।
আপনার কি মনে হয় যে আমাকে অনেক বেশি উন্নত হতে গেলে হয়তো আমাকে ধর্ম ত্যাগ করতে হবে, ধর্মের চর্চাগুলো না করলেও হবে, এই বিষয়ে আপনার কি মনে হয়?
না না না, ধর্ম তো সবসময় মনের মধ্যে একটা আস্থা যোগায়, একটা বিশ্বাস যোগায়।
সেটা শেখার জিনিস কিনা, সেটা আমাদের অভ্যাস রাখা উচিত কিনা?
ঠিক, একদম অবশ্যই। এবং ধর্ম আমি বলবো খুব নিয়ম কানুন মানতে শেখায়। পড়াশোনার ক্ষেত্রে ধর্ম ত্যাগ করতে হবে বা আর কি ধর্মকে আর কি বিসর্জন দিয়ে সবকিছু করতে হবে এমন কোনো ব্যাপার নয়। কারণ আমি মনে করি যে ধর্মের পথে থাকলে অনেক বেশি আত্মবিশ্বাস বাড়ে, অনেক বেশি মানে সহনশীলতা বাড়ে। ফলে যদি সিস্টেমেটিক্যালি কোনো কাজ করতে হয়, ধর্মের অবশ্যই প্রয়োজন, ধর্মের পথে থাকা অবশ্যই প্রয়োজন। ধর্ম অনেক বেশি মনকে কুল করে, মানে অনেক বেশি শান্ত করে মনকে।
ধর্ম বরং অন্যান্য থেকে বিচ্ছিন্নতা তৈরি হোক এটা বরং চায় না, সব ধর্ম সমন্বয়ই চায়।
অবশ্যই। না না, হুম,
ধর্ম আসলে সব ধর্মেরই সমন্বয় চায়।
অবশ্যই।
আচ্ছা, আরেকটা বিষয় নিলুফা, যখন কোনো আমাদের জীবনে আমরা কাউকে না কাউকে একটা মডেল করে আমরা বাঁচি, সেটা আমাদের মা হতে পারে, ঠাকুমা হতে পারে, আবার কখনো আমাদের শিক্ষক হতে পারে, সেরকম এরকম নির্দিষ্ট কিছু কেউ আছেন কিনা যাকে আপনি ফলো করে আপনি এগিয়ে যাচ্ছেন, এরকম কিছু আছে কিনা?
একেবারে বাচ্চা বেলায় যখন আমি পড়াশোনা করতাম, ওই 1-2 এ হয়তো পড়তাম, আমার দিদি তখন ছিল। ও আমার থেকে খুব বেশি বড় নয়, 3 বছর মতো আমার থেকে সে বড়। তো সে তখন আমাদেরকে টিউশন পড়াতো, মানে শাড়ি পরে এসে, মানে তার ওইটাই মানে আমাদের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট ছিল যে আমি তোদেরকে টিউশন পড়াবো একটা শর্তে, আমাকে শাড়ি পরতে টাইম দিতে হবে, তারপরে আমি তোদেরকে গিয়ে পড়াবো। তো তখন দিদিকে দেখে আমার মানে সত্যিই মনে হতো যে আমারও আর কি শিক্ষক হবার যে একটা ইচ্ছে, সেটা ওকে দেখে হয়েছে। এবং তারপরে যখন আরেকটু বড় হয়েছি তখন আর কি মাকে দেখেছি, তারপর বাবাকে দেখেছি, ওনারাও শিক্ষক, ফলে ওনাদের যে একটা লাইফস্টাইল অন্যরকম, স্কুলে যেতেন, স্কুল থেকে আবার এসে দেখতাম বই পড়তেন।
এবং যখন উচ্চশিক্ষার ক্ষেত্রে যাই তখন অবশ্যই হচ্ছেন আমার গাইড, আমার স্যার। উনি সবসময় বলেন যে মেয়েদের, আমার তো মনে হয় ছেলের থেকে মেয়েদের আগে শিক্ষা দরকার, কারণ একজন মাই হচ্ছে তার আর কি সন্তানের ক্ষেত্রে ফার্স্ট আর কি শিক্ষক। ফলে প্রত্যেকটা মেয়েই তো আর কি কখনো কখনো মা হবে, ফলে প্রত্যেকটা মেয়ের দরকার শিক্ষা। ফলে উনি ছিলেন তখন, এখনো আছেন। ফলে এটাই হচ্ছে জার্নি আমার আর কি ইন্সপিরেশনের ক্ষেত্রে।
প্রথম ক্ষেত্রে বাবা মা, দিদি এবং পরবর্তী সময় শিক্ষক আপনার কি নাম ওনার?
হ্যাঁ, আমার গাইড, আমার স্যার। হ্যাঁ, ওনার নাম হচ্ছে রমেন কুমার সর।
আচ্ছা আচ্ছা, তাকেও আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আর বাবা মা তো অবশ্যই তার পরিবার। আপনার পরিবারে কে কে আছেন তাদের সম্পর্কে তো জানাই হলো না।
আচ্ছা, বাবা, মা, আমি আর দিদি। এখন হচ্ছে আর কি জিজু। দিদি আর জিজু অন্য জায়গায় থাকে, আর আমরা তিনজন একই সঙ্গে থাকি।
আচ্ছা আচ্ছা, তো ভবিষ্যতে এই মুহূর্তে পড়াশোনা ছাড়া আর কি চর্চা চলছে পাশাপাশি?
পাশাপাশি পড়াশোনা ছাড়া যখন সময় পাই তখন গান রেকর্ড করি। গানের মানে সময় করতে ইচ্ছে করে যে না ঠিক আছে একটা গানের অন্তত রেকর্ডিং করি, সেটা শেয়ার করি। তো এখন হয়তো খুব বেশি হয়ে ওঠে না, কিন্তু অবসর সময়ে গানই করি।
আচ্ছা, তো আমরা অনুষ্ঠানের শেষে তো গান অবশ্যই শুনবো, নিলুফা আমাদের আজকে গান শোনাবেন। তারও আগে আরো দু একটা কথা আমরা আলোচনা করি পরবর্তী প্রজন্মের জন্য আপনার বার্তা। হ্যাঁ, সেটা প্রস্তুতির ক্ষেত্রে হতে পারে, জীবনযাপন যেভাবে আপনি করেন সেটা হতে পারে।
হুম হুম
যেমন আপনি আপনার বাবা মা আপনার মডেল, শিক্ষক মডেল, তেমনি আমার পরে যারা আছেন, যারা পরবর্তী এই মুহূর্তে যারা প্রস্তুতি নিচ্ছে, তারাও নিশ্চয়ই আপনি তাদের মডেল।
হুম
হ্যাঁ, এটাই নিয়ম। তাদের জন্য যদি কোনো বার্তা থাকে।
তাদের ক্ষেত্রে যারা নেট সেট পড়ছেন এখন, তাদের ক্ষেত্রে একটাই বার্তা দেবো যে পড়তে পড়তে এটাই ফিল হবে আমি আর পড়বোই না। আমার সঙ্গে এমনও হয়েছে অনেক সময় আমি মাকে ফোন করে করে কাঁদতাম যে আমি আর পেরে উঠছি না, আমি আর পারছি না। দিদি যখনই ফোন করতো ও হয়তো কিছু খুশির খবর আমাকে বলবে, তার আগেই আমি ওকে বলতাম যে আমি আর পড়াশোনা করতে পারছি না, এটাই আমি শেষবার দেবো, আমি আর পেরে উঠছি না।
আচ্ছা
ফলে এই ধরনের পড়তে পড়তে এই ধরনের মেন্টালিটি অনেক সময় আসবে, কিন্তু যদি রোজ পড়তে বসা হয় এবং নেট হচ্ছে একটা সম্পর্কের মতো, আমি যদি তাকে সময় দিই সেটা আমাকে সফলতা দেবে, এবং আমি যদি তাকে ডিচ করি সেও আমাকে ডিচ করবে। ফলে এটাই বলবো যে যত বেশি সময় নেটকে দেওয়া হবে তত বেশি সফলতা আসবে।
আচ্ছা, এটা খুব মূল্যবান একটা ভাবনা যেটা শেয়ার করলেন আপনি। আমার মনে হয় এটা খুব সমৃদ্ধ করবে পরবর্তীতে যারা এই প্রস্তুতি নিচ্ছে। আর আমরা আর কিছু বলতে ইচ্ছে হচ্ছে, মনে হচ্ছে যে এটা আমার জরুরি, এটা বলা দরকার, এরকম যদি কিছু মনে হয়।
আর কি বলবো, সবই বলে।
আচ্ছা, তাহলে আমরা একটা গান শুনি।
আচ্ছা, একটা নজরুল গীতি গাইছি।
নিশ্চয়ই নিশ্চয়ই।
আমার আপনার চেয়ে আপন যে জন, খুঁজি তারে আমি আপনায়, আমি শুনি যেন তার চরণের ধ্বনি, শুনি যেন তার চরণের ধ্বনি, আমারও তিয়াসি বাসনায়, আমার আপনার চেয়ে আপন যে জন, খুঁজি তারে আমি আপনায়।
অনেক অনেক ধন্যবাদ নিলুফার, অনেক ভালোবাসা। Puber Kalom-এর পক্ষ থেকে ডিজিটাল স্টুডিওতে আপনি এসেছেন, অনেকটা সময় দিয়েছেন, অনেক অনেক ধন্যবাদ। পরবর্তীতে আপনার সাফল্য কামনা করি। খুব ভালো থাকুন, বিপদমুক্ত থাকুন। অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।